নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত ভট্টাচার্য। আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের বলবো সেই গল্পটির নাম দূরদর্শিতা। গল্পটি শুরু হচ্ছে বেশ কয়েক শতাব্দী আগের, যখন আমাদের দেশে রাজা রানীদের রাজত্ব চলত। ঠিক তখন একটা বন্য রাজ্যে, বন্য রাজ্য কেন বলছি, কারণ যে রাজ্যটা ছিল তার চারিদিক বনে ঘেরা এবং সেই রাজ্যে অন্য রাজ্য থেকে লোক প্রবেশ করা পুরোপুরি নিষিদ্ধ ছিল এবং মূলত আদিবাসী সম্প্রদায়ের এই রাজ্য। কিন্তু এখানে সব কিছুই আছে, এখানে রাজা আছে, ঐশ্বর্য আছে, প্রাচুর্য আছে, সব কিছু আছে। তা সেই বন্য রাজ্যে এক বাইরের ভিখারি ওখানে ঢুকে পড়ে। বিরাট রাজ্য, সেই রাজ্যে ঢুকে দেখে যে যেদিনে ওই রাজ্যের রাজমহলের কাছে পৌঁছালো তখন সেদিনই ছিল স্বয়ং রাজা নির্বাচন। অর্থাৎ প্রত্যেক 5 বছর অন্তর এখানে একজন করে রাজা নির্বাচন করা হয় এবং যে পুরনো রাজা থাকেন সেই রাজাকে সসম্মানে সুন্দরভাবে সাজিয়ে ঘোড়ার পিঠে চাপিয়ে একটা নদীর ধারে এসে নিয়ে আসা হয় এবং তাকে বলা হয় এই নদীটি পার করে সে যেন এই রাজ্য ছেড়ে চলে যায় চিরদিনের জন্য। এবং সেই নদীতে থাকতো প্রচুর কুমির। যদি সে কোনো কারণবশত ওই নদীটি পেরুতে পারত, সামনে থাকতো বিশাল জঙ্গল যেখানে শুধুমাত্র হিংস্র পশুদের রাজত্ব। তাই হিংস্র পশুদের পেটে সে চলে যেত। তাই ওখানে রাজা হওয়াটা ছিল খুব কষ্টকর এবং দুঃখজনক। এবং এই রাজা নির্বাচন করে ওই রাজ্যের একজন অন্ধ জ্যোতিষী। তিনি রাজ্যের প্রত্যেকটা মানুষকে দাঁড় করান এবং হাতে একটি করে মালা নিয়ে থাকেন এবং তিনি অন্ধ, তিনি যেতে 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 যার কাছে গিয়ে মনে হতো যে এই রাজা হবেন, তিনি তার কাছে মালাটি পরিয়ে দিতেন। ভাগ্যক্রমে ওই ভিখারিও এই জিনিসগুলো দেখছিলেন। জ্যোতিষী যখন ওই মালাটা নিয়ে তার কাছে আসে তখন সেই মালাটি সেই ভিখারির গলায় পরিয়ে দেয়।
সবাই হই হুল্লোড় করতে লাগে এবং তাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গিয়ে রাজবস্ত্র পরিয়ে সিংহাসনে বসানো হয় এবং সমস্ত নিয়ম কানুন তাকে বলে দেওয়া হয়। ভিখারি প্রথমে নিজের ভাগ্যের জন্য হাসবেন না কাঁদবেন তা খুঁজে পেলেন না। তারপরে ভাবলেন, ঠিক আছে, 5 বছর যখন আছে দেখাই যাক না কি করা যায়। তাই তিনি সুন্দরভাবে কয়েকদিনের মধ্যেই রাজ্যের সমস্ত জিনিস বুঝে নিলেন, নিয়ম কানুন। তারপর রাজ্য চালাতে লাগলেন। রাজ্য চালাতে চালাতে তিনি লক্ষ্য করলেন যে কিছু মানুষ তার খুব কাছের হয়ে উঠল এবং তার ব্যবহারে রাজ্যবাসী খুব সন্তুষ্ট। তিনি জনহিতকর কাজকর্ম করতে লাগলেন। কোনো মানুষ যাতে অভুক্ত না থাকে তার ব্যবস্থা তিনি করলেন এবং প্রত্যেক মাসের দুটো করে দিন তিনি তার প্রিয় অনুচরদের নিয়ে বেরিয়ে যেতেন এবং দুদিন মন্ত্রীকে সেই রাজ্যের দায়িত্ব দিয়ে তিনি নিরুদ্দেশ হয়ে যেতেন। এভাবে ধীরে ধীরে তার সময় চলতে লাগলো। ধীরে ধীরে রাজার 5 বছর অতিক্রম হয়ে গেল। এবার তার বিদায়ের পালা। প্রত্যেক প্রজার চোখে জল যে এত ভালো রাজাকে তারা হারাতে চলেছে। কিন্তু রাজা এতটুকু বিচলিত হয়নি। প্রজারা দেখে অবাক যে অন্যান্য রাজারা কাঁদে, মন উদাস করে থাকে, এ রাজা কেন এতটুকু বিচলিত নয়? যাই হোক, নিয়ম মতো তাকে সাজিয়ে ঘোড়ার পিঠে চাপানো হলো, তাকে নিয়ে যাওয়া হলো নদীর ধারে। নদীর ধারে নিয়ে যাওয়ার পর প্রজারা দেখে অবাক, এ কি, নদীর ওপরে এত সুন্দর একটা সেতু! রাজা যখন সেতু অতিক্রম করলো, প্রজারাও তার পেছন পেছন গেল। দেখলো এ ঘন জঙ্গল, সেখান থেকে পুরো ফাঁকা একটা বিরাট নগরী তৈরি হয়ে গেছে এবং সেই নগরীতে কোনো হিংস্র জন্তু জানোয়ার নেই। তারা দেখলো পাশে একটা চিড়িয়াখানার মতন করা আছে। এই চিড়িয়াখানাতে সমস্ত হিংস্র জন্তু জানোয়ার রয়েছে এবং তাদেরকে দেখাশোনার জন্য প্রচুর লোক নিয়োগ করা হয়েছে। এ তো অবাক, বিরাট নগরী, সেখানে প্রচুর তার রাজ্যেরই লোক ওখানে রয়েছে, সবাই স্বাগত জানানোর জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। প্রজারাও তার পেছন পেছন এলো। রাজা ঘোড়া থেকে নেমে ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং ওখানে সিংহাসনে গিয়ে আবার বসলেন। বন্ধুরা, রাজা আর এই ভিখারির যে গল্পটি আমরা বললাম, এটা কিন্তু শুধু রাজার ভিখারি গল্প নয়। রাজা 5 বছর ধরে যে রাজত্ব করেছিল, ও যে প্রতিদিন দুদিন করে, প্রত্যেক মাসে দুদিন করে ও চলে যেত, ও এসে জঙ্গল পরিষ্কার করে তার প্রিয়জনদেরকে, প্রিয় অনুচরদেরকে নিয়ে একটা নগরী তৈরি করে ফেলেছিল এবং হিংস্র জন্তু জানোয়ারদেরকে একটা চিড়িয়াখানায় রেখে রাজমহল তৈরি করে সে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল, যাতে তার পরবর্তী জীবন রাজার মতনই কাটে। এটা ছিল তার দূরদর্শিতা। আমি বলছি না যে আপনি ভবিষ্যতের কথা চিন্তা করুন, আমি বলছি না যে অতীতকে নিয়ে পড়ে থাকুন। বর্তমানে যে কর্মটা আপনি করছেন সেই কর্মের মধ্যে যেন দূরদর্শিতা থাকে। আমরা কোনো লক্ষ্যহীনভাবে কাজ করে যাই। সকালে উঠছি, কেউ অফিসে, কেউ নিজের কাজে বেরিয়ে যাচ্ছি, আবার রাত্রে ফিরে আসছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমিয়ে যাচ্ছি। কোনো লক্ষ্য নেই, শুধু ইনকাম করছি, রেখে দিচ্ছি, ভবিষ্যতে কাজে লাগবে সেই ভেবে। কিন্তু আমাদের মস্তিষ্কে দূরদর্শিতাটাই নেই। প্রত্যেক কর্মের মাধ্যমে যদি আমরা দূরদর্শিতা রাখি ওই রাজার মতন, যে আমার যে জায়গাটা সব থেকে খারাপ জায়গা হবে ভবিষ্যতে, সেই জায়গাটাকেই মসৃণ করে দাও। হতে পারে 5 বছর পর আমার বিরাট একটা রোগ হলো, তাহলে আমি যদি আজ থেকে শরীরের উপর যত্ন নিই এবং কিছু মেডিক্লেম করে রাখি, তাহলে সেদিনে যদি আমার অসুবিধাও হয়, যাতে আমাকে ছুটে বেড়াতে না হয়। আমি আজ ভালো জায়গায় আছি, দুটো খেতে পাচ্ছি, এরকমভাবেই জীবন চলে যাচ্ছে। কিন্তু এটা না ভেবে যদি আমরা কিছুটা সঞ্চয় করে রাখি, কিসের জন্য? যে আমারই যখন আমি আর একটুকু জায়গায় যাব যেখানে আমি কাজকর্ম করতে পারবো না, সেই সময় ওই অর্থটি, ওই সঞ্চয়টি আমার কাজে লাগবে। সেটাই হচ্ছে দূরদর্শিতা। দেখুন, আজ যে প্রতিবাদটি হচ্ছে, আমাদের এক বোন নির্মমভাবে হত্যা হয়েছে, সেই প্রতিবাদের শুধু যে তার বিচারের জন্য এই লড়াইটা করছে তা নয়, আমরা লড়াইটা করছি যাতে আমাদের মেয়েরা, আমাদের সন্তানরা, আমাদের বোন, আমাদের মা ভবিষ্যতে মাথা উঁচু করে বাংলার বুকে ঘুরে বেড়াতে পারে, তার জন্য।
এর জন্য শুধু আমাদের লড়াই করলে হবে না, সবাইকে থাকতে হবে, প্রশাসন থাকতে হবে, সরকারকে থাকতে হবে। এটাই আমাদের দূরদর্শিতা। শুধু ভাববেন না যে ওই মেয়েটির জন্য আমরা লড়াই করছি, আমরা লড়াই করছি আমাদের কথা ভেবে, যাতে আমাদের মা বোনেরা, আমাদের সন্তানরা বাংলার বুকে গর্ব করে বলতে পারে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রত্যেক রাজ্য যেন আঙুল তুলে দেখাতে পারে, দেখ আমাদের বাংলা, ভারত মায়ের একমাত্র সোনার বাংলা, যেখানে প্রত্যেক মেয়ে সুরক্ষিত। চলুন আমরা লড়াই করি, লড়াই করি নিম্ন মানসিকতার বিরুদ্ধে, সরকারের সঙ্গে নয়, প্রশাসনের সঙ্গে নয়, যাদের নোংরা মানসিকতা তাদের সঙ্গে। নমস্কার।